বিছনাবাড়ির মধ্যে এর জন্য একটা পাত্রী চাই। এই শালা বিছনাবাড়ির মধ্যে এর জন্য একটা পাত্রী চাই। শালা রাত 3টের সময় বিছনাবাড়ির মধ্যে,
নিচ দিয়ে আবার লেহে দিস বাথরুমের বিছনার মধ্যে।
রাত 3টের সময় মধ্যে শালা বিছনাবাড়ি। শালা দৈনিক গোসল দেয়, দুইবার করে গোসল দেয়, একবার করে হয় না।
যেদিন যেদিন
কি তোর সাবান ধুলো নাকি রে? সাবান ধুলো ঘরে
ভালোবাসাতে হয় যদি
কড়াই হলো গরম তরকারি, গরম তরকারি দে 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 দে।
ওরে
আমরা দুজন সরকারি চাকরি করে যাই একজন আর আমি
বেশি করে দিন, বেশি করে দিন।
ভাই তো তাকাই তো।
ভাই ভাই একটি বার ভাই মিস করেন ভাই, ভাই
টাকার লাগে এমনি তো চেহারা দেয়া যায় মোল্লা মোল্লা ভাব।
রে এগুলো আবার তাড়াতাড়ি মাজা না হলি ফেরে বিপদ।
এই যে এটা হলো না।
হ্যাঁ হবে।
ভাই বন্ধুরা, আপনারা দেখছেন ব্যাচেলর জীবনের জীবন সঙ্গী
জীবন সঙ্গে বাইক পাবো করতেছি।
জীবন সঙ্গী কই পাইলো?
জীবনের
এরপরে যখন পাতিল মাজবি, যদি নিচে যদি না মাজিস,
দেখবেন এখন ব্যাচেলর জীবনের থালা বাসন পরিষ্কার করতেছি।
এত বছর থালা বাসন কে রে?
এতগুলো থালা বাসন
সমস্যা না, আমার ইউটিউব চ্যানেল থেকে দেখবো না।
এই সাইড দাও।
হ্যাঁ মোল্লা, লুক এট মি। জোরে ঘষো, জোরে ঘষো, জোরে ঘষো, ধুতে থাকো, ধুতে থাকো,
ধুতে থাকো, ধুতে থাকো। বাপি তোর সাবান ধুলো নাকি রে?
সাবান ধুলো ঘরে যদি পরিষ্কার না হয়,
একটু মারামারি হারেন ভালো উনি সারি দেন সারা নাকি আমি জানি।
কথা বাদ দিয়ে চালু করে
তারপরে
ধুতে থাকো, ধুতে থাকো।
আমার দিন মা ধনি শেষ হয় না।
এই বান্টি, তোর সামান শোনো নাকি রে?
পাবনার মান সম্মান নষ্ট করে ফেলে।
আপনার মান সম্মান নষ্ট হবে, আপনার মান সম্মান।
এটা সারা রে
এই মোশাররফ, তোর সামান শোনো নাকি রে?
না,
এরা জঙ্গল দিকে যাই।
হবে না কারা খেয়াল।
এই শালার পাবনার লোক নিয়ে তো মহিলা দেখি এখন।
আপনার মান সম্মান শেষ, আর রংপুরের মান সম্মান শেষ।
তুই পাউডার নিয়ে যেরকম করলি, আমি যে মুখ হারিয়ে দিলে আবার এই ভাঙে ফেলে ফেলাইতেছ, যে ঠক করে ফেলাই, এটা যে কান মারা ফেলাইছাও, এরকমই কিছু না।
এর কান নুরাই দে, কান ধর,
আর একটু পাউডার দিছি আর হলো তোমার মানে জ্বলে গেছে।
এর কান ধরে, কান ধরে নুরাই দে।
এই তো, যে বা
কি হইছা?
ভুল হয়েছে আপনি রুম খাইতে আবার নিলেন
এমন মারা মার বলে
মারামারি লাগেন না কে, লাগেন না কে? আমি দেখতেছি, আমি ভিডিও করতে আছি।
মোল্লা ভাই, রুম খাইতে আবার রুম নিলেন কে আপনি?
এটা তো তোর ভাইরাল।
রুম নিলে হাতে পায়ে ধরা শুরু করছে।
তারপর ডাক দিতেন তো হাতে পায়ে ধরা দেখতাম কেমন পাও ধরে।
আর ভাই এটা কইস না
বসত করে
নারী হয় লজ্জাতে লাল,
ফাল্গুনে মন বৈরাগী,
দুই ভাই কি আজকে পাগল পাগল হয়েছে?
ফাল্গুনে লাল
নারী হয় লজ্জাতে লাল। ঘষতে থাকো, ঘষতে থাকো, ঘষতে থাকো।
ভালো করে দাও, ধুতেই থাকো, ধুতেই থাকো,
পারে খাতা হয় না কে?
ধুতেই থাকো। খাতা না হলে আমি কি দেবো?
খালা তেড়েন।
ধুইতেই থাকো, এবারে ধুতেই থাকো, এমন ইয়ে করা করবো রে।
ভাঙবে আবার। এদিকে আগে চামড়া তুলে দে, তারপরে কর। এর মাথা বলি ভিডিও কর, মাথায় খুঁজছি কত,
ও
ধর, সাদা কর, ধর।
মাথায় খুঁজছি কত, ভিডিও কর।
গরম পানি গোসল
মেলা মেলা
মেলা মেলা।
মেলা।
দুই ভাই লাগাইছে একজন, আর এরা দুইজন আর এক মেলা লাগাইছে।
মেলা আমি সুন্দর ভাই দেখতো ভাবি, এই যে এক বালতি পানি বেড়ে খেলে এমনি করে একটু দিয়ে দিত।
হ্যাঁ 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 হ্যাঁ, দেন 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 দেন, তার নাম দেন দেন।
না মোবাইল আছে, ও ভাবি মোবাইল আছে।
এ ভাই ভর দিস না, ভর দিস না, ভর দিস না।
এই তুই ওটুকু একবার সরে দাঁড়ানো লাগে।
এই জন্য ভাঙতাম।
ভালো থাকার যদি
এখানে ধর, দাঁড়া,
ভালো থাকার কারণ যদি ভালো থাকা হয় তাহলে আমাকে কেউ ভালোবাসে না, শুধু প্রয়োজনে ব্যবহার করবে।
ভাবি
প্রয়োজন হতে হবে। খালা তুমি কি গুল খাও নাকি? গুল করে গেছে খালা, গুল করে গেছে।
গরমের দিনে লাগিয়ে
না বাবা, আমি ওসব কোনো কিছুই খাইনি।
হে বস, welcome welcome welcome.
Is the boss.
ওইটি হলে দাউদ বল, দাউদ।
চুলকানি খাসনানি
খালি কইতে
আমি ওসব কিছুই খাইনি।
ডলে শুরু করছি।
ও ধরা খা।
আরেকটা ফাইল দাও
কি ভয়েস দেবো?
আমি গুল পান কোনো কিছুই খাইনি।
ভালো থেকে। এটা এরকম সাদা কর।
এই সাত ভিজাই দিম করলো।
দেন, সমস্যা নাই।
কেউ যদি আমাকে জিজ্ঞাসা করে তোমার অর্থ কেমন, আমি বলবো আমি শূন্য।
হ্যাঁ আবার শুরু হয়েছে। কবি কবি সে কবি।
এ দাউদ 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 চুলকানি। হ্যাঁ কও।
কব
হ্যাঁ আমরা ইউটিউবার।
আমরা হলে ইউটিউবার T20।
এদের কি?
আর কয়দিন করে ধর, তাহলে তো এত কষ্ট হবে না।
এ বরিশালে মফিজ নাকি বরিশালে মনু? এ রংপুরে মফিজ।
আমাকে যদি কেউ প্রশ্ন করে
ওই ধুলে কষ্ট করা লাগে, তো নাকি অল্প অল্প করে ধুলেই হয়ে যায়।
তোমার আর্থিক অবস্থা কেমন,
পিছনে তো ডলনই দেয় না কোনোদিন।
আল্লাহ যা দিয়েছে শুক্রিয়া, কিন্তু আমার পরিবারের কাছ থেকে আমি অনেক ভালোবাসা
খালি চামড়া নাই ডলা।
মানে মাংনা টাকার হাড়ি বাতিল দো, মায়া লাগে না।
পেয়েছি, যে ভালোবাসা অর্থ দিয়ে পাওয়া যাবে না।
ওর টাকা দিয়ে কিনতাম, এই ঘাড়ে তো সামান নিয়ে যাবো, আর তারপরে 3-4 হাজার টাকা লাগবে নি, 3-4 হাজার টাকা হবেই না রে, 5,000 টাকার উপরে লাগবো
দেখ কিরম হয়েছে একটু। 3-4 হাজার টাকা।
একটা কাম করেন, আপনি যে কয়টাতে কিনছেন হিসাব করে ওর কাছ থেকে অর্ধেক টাকা নিয়ে নেবেন।
এই সব নিয়ে যাবে, সবই তো আমার।
সব তোমার না। সামনে রমজান মাসের উপলক্ষে সবাই প্রস্তুতি হাড়ি পাতিল ধোয়া নিয়ে।
হ্যাঁ ভাই একটা ভয়েস দাও, ভয়েস দাও ভাইয়া, ভয়েস দাও।
তাড়াতাড়ি পানি ঠান্ডা হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ দাও।
তুবা
এ এ জরুর হ্যাঁ বসো,
শুধু মেয়েরাই হাড়ি পাতিল মাজতে পারে না, আমরাও পারি।
ছেলেরা পারে। তাহলে তো বছরের কাপড় পুষতে পারে এক বছর, এবার একদিন ধয়।
ভালোভাবে কও।
লম্বা করে ধুয়ে দেয়। ভাইয়া রমজান তো থয় পুষতে পারে থাক, এক বছর পরে ধুমায়।
ওয়ে মায়াবতী, তোমাদের চাইতে আমরা কোনো অংশে কম নেই,
শালার
ঠিক ঠিক।
আমরাও পারি সংসারের দায়িত্ব নিতে, সংসারকে গুছিয়ে রাখতে।
এরপরে যখন মাজবি এই নিচেও মাইজে নেবে, মানে প্রত্যেক দিন সমস্যা হয়েছে।
ওকে,
হ্যাঁ
পানি দিয়ে ভিজাই শালার করে শালা।
মার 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 মার
আমি কেমন ডলতেছি দেখোস না, শালা ফেলাইছো ঢং।
মার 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 তেলা মুখে মার মার মার। কি
আমি কয়টা মাইজে ফেলাই দিলাম আর আমি একটা মাইজে
ব্রাদার সেরা রে,
এ ভালোবাসা শেষ হয়ে হয় না, হয়ে যায়
গায়ে উঠছে একদিনের আমি ভয় খায়।
ব্রাদার সেরা, সেরা রে সেরা।
অন্তহীন। জীবনের মূল্য।
এই মহিলা দাঁড়াই রয়েছে কেন?
এমনি খাইতে ডলা যায় না, খালি তলি ডলিস কেন?
ডল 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 ডল।
এই ঘর ভেঙে লাগছে আবার
তোর শরীরে যে পরিমাণ শক্তি, স্ট্রং বডি, একবার সাদা বানা ফেলি ওইরকম করে ঘষলে হইব, ওইরকম করে ঘষলে, হ্যাঁ জোরে
একবার ডলে সাদা না লাগবে কিন্তু। কাদা দিতে একটু ডলে ডলে সাদা করতেছি।
চাই পাত্রীটা তা বিস্তাবাড়ির মধ্যে।
হ্যাঁ
এই শালা মিথ্যা মধ্যে এর জন্য একটা পাত্রী চাই। এই শালা মিথ্যা মধ্যে এর জন্য একটা পাত্রী চাই। শালা রাত 3টের সময় মিথ্যা বাড়ির মতে,
নিচ দিয়ে আবার লেহে দিস বাথরুমের বিছানার মধ্যে।
রাত 3টের সময় মতো শালা মিথ্যা বাড়ি। শালা দৈনিক গোসল দেয়, দুইবার করে গোসল দেয়, একবার করে হয় না।
আর যেদিন প্রথম আইলো না, আমি তো মনে করছিলাম যে চেহারা চুরি ভালো, ওনার শিক্ষাগত যোগ্যতাও আছে, আর পাঁচ ওয়াক্ত নামাজ টামাজ পড়ে, মুখে দাড়ি,
ও আরে শালা, আমি মনে করছি ভদ্র নম্র ভদ্র হুজুর টাইপের, আর এই শালা যে এত যাই রে। আরে
আবার আবার আরেকটা জিনিস চিন্তা কর, এই যে কথায় কথা মনে পড়ে গেল।
চেহারা মাশাল্লাহ।
এ জরুল ভাই, এরা তো রে ধরতে থাকো।
ও যেদিন প্রথম আমার গ্রুপে কথা বলার জন্য যায়, আমি আর লিমন ছিলাম, ও যায় লিমন কইতে ভাই বিছানায় বসবো না, লিমনের বেড তো নিচে, ও পারমিশন নিয়ে তারপরে গিয়ে বসতেছে।
ওরে এত ইনোসেন্ট।
হ্যাঁ।
আর শালায় আমি বাড়ির যাওয়ার জন্য মনে করে যে ব্যাগ গুছাইছি, বুঝছো, ও আমার ব্যাগের চেন খুলে দেখতেছে আমি কি কিনছি না কিনছি, কি আছে ব্যাগের মধ্যে না আছে।
খাওয়ানোর জিনিস নিলে তো খাইবো, এই জন্য খুইলা দেখতেছে।
তখন মনে করে ধমক দিলাম, বাজারে যেয়ে ওর কাছে ব্যাগটা ধরাই দিছি যে তুই ধর, আমি একটু পোলায় ওই যে।